এসএসসি ও সমমান পরীক্ষা উপলক্ষে শিক্ষার্থীদের খোঁজখবর নিতে রাতের আধারে শিক্ষার্থীদের বাড়িতে যাচ্ছেন মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। শিক্ষার জন্য নিবেদিত এই প্রশাসনিক কর্মকর্তা ঘরে ঘরে শিক্ষার আলো জ্বালাতে নিজের দায়িত্ববোধ থেকে ছুটে চলেছেন উপজেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই খায়রুল ইসলাম শুধু প্রশাসনিক কাজেই সীমাবদ্ধ থাকেননি, বরং উপজেলায় শিক্ষার মান উন্নয়ন ও সচেতনতা বৃদ্ধিতে গ্রহণ করেছেন বেশ কিছু ব্যতিক্রমী উদ্যোগ। তারই অংশ হিসেবে তিনি শুরু করেছেন রাত্রিকালীন হোম ভিজিট কার্যক্রম।
এবং হলো ওকে উৎসাহিত দেওয়ার জন্য মূলত আসা, যেন কোনো কারণে হতাশ যাতে না হয়, আত্মবিশ্বাসী হয়ে যেন গড়ে ওঠে সেইভাবে, সেজন্যই হলো আমরা এসেছি। তো পরীক্ষা সামনে, জীবনের প্রথম পরীক্ষা কিন্তু পাবলিক পরীক্ষা, এটা এসএসসি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই জন্য স্টুডেন্টদের পাশে যাচ্ছি, যেন আপনাদের কোনো সমস্যা আছে কিনা অথবা ওর কোনো সমস্যা আছে কিনা, আবার কোনো সাবজেক্টে গ্যাপ থাকবে, এখানে আমাদের সম্মানিত স্যাররা আছেন, এদের ওনারাও খোঁজখবর রাখছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় আছেন, তো তারা খোঁজখবর রাখছেন কিভাবে আরো ভালো পজিশন আসতে, ওর মধ্যে যেন কোনো হতাশা কাজ না করে এবং প্রেশারও কিন্তু নেওয়া যাবে না, কোনো চাপ নেওয়া যাবে না কিন্তু, বুঝতে পারছো?
মার্চ মাসের শুরু থেকেই প্রতিদিন রাত আটটা থেকে গভীর রাত পর্যন্ত তিনি উপজেলার বিভিন্ন এলাকায় এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের বাড়িতে বাড়িতে যাচ্ছেন। উদ্দেশ্য একটাই, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী করে তোলা, সঠিকভাবে প্রস্তুতি নিচ্ছে কিনা তা পর্যবেক্ষণ এবং অভিভাবকদের সঙ্গে সরাসরি মতবিনিময় করা। হোম ভিজিটকালে ইউএনও খায়রুল ইসলাম শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, তাদের পরীক্ষার প্রস্তুতির খোঁজ খবর নেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি অভিভাবকদেরও পরামর্শ দেন কিভাবে সন্তানদের আরও ভালোভাবে পড়াশোনায় মনোযোগী করা যায়। এছাড়াও পরীক্ষার্থীদের মাঝে বিতরণ করছেন প্রয়োজনীয় শিক্ষা উপকরণ ও উপহার সামগ্রী, যা শিক্ষার্থীদের অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করছে।
পড়ছিলাম এবং হঠাৎ দেখি যে আমাদের বাসায় ইউএনও স্যার এসেছে। তিনি খোঁজ খবর নিচ্ছে যে প্রত্যেকটা শিক্ষার্থীরা পড়াশোনা করছে কিনা। আর অনেক শিক্ষার্থীরা যারা পড়াশোনা করছে না, তারা স্যারের সেই আশাতে তারা পড়াশোনা করবে এবং ভালো ফলাফল করবে।
আমাদের স্যার যেভাবে সবাই ছাত্রদের বাসায় বাসায় গিয়ে খোঁজখবর নিচ্ছে যে ছাত্ররা পড়ছে কি পড়ছে না, এভাবে যদি সব জায়গায় স্যাররা যায় তাহলে ছাত্ররা পড়ার প্রতি অনেক আকর্ষণ জোগাতে পারবে।
ভাবিনি কখনো যে তিনি চলে আসবেন। এভাবে যদি তিনি আসেন তাহলে আমরা শিক্ষার্থীরা পরীক্ষায় আরো আগ্রহী হবো যে স্যার হঠাৎ চলে আসবে, দেখবে যে আমরা পড়ছি না, এই কারণে আমরা বেশি পড়বো। এভাবে যদি তিনি প্রত্যেক জেলায় এভাবে খোঁজ খবর নিতে থাকে তাহলে আমরা পড়াশোনায় আরো এগিয়ে যাব।
এমন একটি উদ্যোগে অভিভাবকদের মধ্যে স্বস্তি ও সন্তুষ্টি প্রকাশ পেয়েছে। তারা বলছেন, একজন প্রশাসনিক কর্মকর্তার এমন সরাসরি সম্পৃক্ততা নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে।
যদি প্রত্যেকটা গ্রামের শিক্ষার্থীদের এইভাবে খোঁজখবর নেন, নজর রাখেন, তাহলে আমার বিশ্বাস প্রত্যেকটি শিক্ষার্থী তার নিজ নিজ অবস্থান থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় যে জায়গা, সেই জায়গাগুলা দখল করতে পারবে। এদের ভিতরে কোনো ভয় থাকবে না, এদের ভিতরে কোনো হতাশা থাকবে না, কোনো চিন্তা টেনশন থাকবে না।
ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ উদ্যোক্তা হবে, কেউ রাজনীতিবিদ হবে, কেউ একজন ম্যাজিস্ট্রেট হবে। আমি যখন আসি তারা সে উৎসাহিত বোধ করে যে একজন ইউএনও এসেছে এবং তার কি সমস্যা সে বিষয়টাও আমরা জানার চেষ্টা করি, যে কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করছি। তারপর তার কোনো সাবজেক্টে গ্যাপ আছে কিনা, যে সাবজেক্টগুলোতে গ্যাপ আছে সেখানে বেশি বেশি করে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী আছে তাদেরকে নির্দেশনা দিয়েছি, ওই সাবজেক্টগুলোতে এক্সট্রা কেয়ার তারা দিবে, বিশেষ ক্লাস যদি করার সুযোগ থাকে সেই ব্যবস্থা করবে।